দীপুদা, বাহরিনের বিরুদ্ধে অনূর্ধ্ব 23 এএফসি এশিয়ান কাপ যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে ভারত দুরন্ত জয়লাভ করলো, শুরুটা দুরন্ত করলো। বিশেষ করে মোহাম্মদ সাহিলের যে গোলটা, সেটা একদম মানে মন ছুঁয়ে গেছে। তুমি তোমার অফিসিয়াল ফেসবুক পেজেও শেয়ার করেছিলে ভিডিওটা। একটু যদি এদের খেলাটা নিয়ে বিশ্লেষণ করো, মানে এদের হাত ধরেই কি সুদিন ফিরছে?
দেখো, সুদিন ফিরছে কেন, এর আগেও ধরো আন্ডার 23 ভারতীয় দলে আমি অধিনায়ক ছিলাম, তখন অ্যালভিটো, আমি, ভেঙ্কটেশ, ভালো টিম ছিল আমাদের।
হুম,
আমরা কিন্তু থাইল্যান্ডের কাছে হেরে যাই, তার আগের ম্যাচগুলো আমরা জিতেছি। আর সেখানে ওরা প্রথম ম্যাচেই বাহরিনকে হারালো 2 গোলে। এটা অনেক কনফিডেন্ট। এটা নৌসাদ মুসাকে আমি কংগ্রাচুলেশন করবো। মুসা ভাই সাথে আমার সম্পর্কও ভালো, মুসা আমার একসাথে খেলেছি, একসাথে মানে ভালো সম্পর্ক খুব, এখনও কথা হয়। কিন্তু নৌসাদ মুসা কোচ হিসেবে যে ভালো সেটা প্রমাণ করলো। বিদেশি কোচ আসলেই যে জিতবে সেটা খালিদ প্রমাণ করলো, পরে আমাদের মুসা ভাইও প্রমাণ করলো।
একদম।
সেহেতু এটা, আর গোলটা অসাধারণ, দুটো গোলই অসাধারণ। সেকেন্ড গোলটা ও যেভাবে কানেক্ট করেছে স্লাইড মেরে অসাধারণ, কিন্তু ফার্স্ট গোলটা মন ছুঁয়ে গেছে, মানে মনে হয় যে বিজু ভাইয়ের গোল দেখলাম একটা, I am বিজন এরম গোল করতো, সেরকম ওই ড্রিবলটা করেছে এত ভালো, যে কোনো ফুটবলারই খুশি হবে ওই ড্রিবলটা দেখলে।
হ্যাঁ,
এবং ওইভাবে মাথা ঠান্ডা করে বা পায়ে রেখেছে গোলে, অসাধারণ গোল। এটা এ ভবিষ্যতের তারকা, এবং ও আগামী দিনে আমরা ভারতবর্ষের ফুটবলে ওকে দেখব।
তারকা
কালকেই হয়তো সারা ভারতের লোক প্রথম দেখলো, হ্যাঁ, এর আগেও হয়তো ভালো খেলেছে, কিন্তু অতটা মানুষ চিনত না, নজর কাড়েনি।
একদমই নজর কাড়েনি।
ওর উজ্জ্বল ভবিষ্যৎ, ওকে খুব তাড়াতাড়ি আমরা আশা করছি ও খুব তাড়াতাড়ি আমাদের ন্যাশনাল টিমে দেখব। মানে কলকাতাতেও দেখতে পারার থেকে বেশি আমি ওকে ন্যাশনাল টিমে দেখতে চাই, মানে সিনিয়র ন্যাশনাল টিম।
কলকাতাতে হয়তো দেখা যেতে পারে। একদম দীপুদা, ধন্যবাদ।